এখানে মেলা হচ্ছিল, তো মেলাতে হচ্ছে সে খেলে এই পুতুলটা পাইছে। তারপরে হচ্ছে আজকে রাত্রে খেলে সে এত বড় একটা চকলেট পাইছে। যেই টাকা এই পর্যন্ত গেছে আমাদের, ওগুলো দিয়ে কিনতেই পারতো, কিন্তু ওই যে গেম খেলে একটা আনন্দ পাওয়া, সেটা তো আর পাইতো না। আমি যদিও প্যাকেটটা খুলতে পারতাছি না সুন্দর করে, তুমি পোস্ট করো, আমি ছুটাই নেই।
হুম।
এই যে ওয়াহ, কতগুলা চকলেট পাইছি, দেখতেই পাইতেছেন এখানে
গুনা দেখি।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, তারপর হচ্ছে এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। মাশাল্লাহ, বিশটা চকলেট পাইছি আমরা। আর এটা নিচে হচ্ছে ফাঁকা, নিচে আর কিছু নাই, এখানেই হচ্ছে যা চকলেট। ও, অনেক চকলেট পাইছি আমরা।